আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি, এই দেখেন, এই যে হচ্ছে আমি বাসায় ঢুকলাম, তারপরে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এটা হচ্ছে আমার বাসার নিচের ফ্লোর, আর আমি থাকি হচ্ছে ওই যে সেকেন্ড ফ্লোরে, ঠিক আছে। এটা হচ্ছে আমার, দেখি কিছু আসছে কিনা, না শুধু পেপার আর ওই যে পিৎজা ফুজার কিছু আসে নাই। এখন যে জিনিসটা শেয়ার করবো, এই যে যে ব্যাগটা দেখতেছেন না, আজকে এক সপ্তাহ ধরে দেখতেছি এই জায়গায় পড়া, কিন্তু আমি দেখি নাই ব্যাগের মধ্যে কি আছে। আজকে আমি এখন আমি দেখবো এই ব্যাগের মধ্যে কি আছে। আমি এই যে বাজার করে নিয়ে আসছি আজকে স্কুল থেকে আসার সময়, এটা হচ্ছে আমার বাজার। তো বিগত এক সপ্তাহ ধরে এরকম পড়া দেখতেছি আমি, দেখি এটার মধ্যে কি আছে। সব তো খাবার, এগুলো সবই তো খাবার, কিন্তু কে রাখছে, কার জন্য এটি? এটা একটা খোলা, আর সব একরকম খাবার দেখেন। এটা হচ্ছে ভিতরে হচ্ছে ওই যে পিৎজা টাইপের, পিৎজা টাইপের। এখানে যে এতগুলা সবই সেম সেম খাবার, কিন্তু কে রাখছে এগুলা, কার বুঝতেছি না। এতগুলা মানে এই খাবারগুলো কি করণীয় বলেন? ডেট ডেট তো দেখতে পারতেছি না, ডেট কোথায়? হ্যাঁ ডেট আছে, ডেট হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত আছে, মানে আর এক বছর আছে। না দরকার নাই, মায়া লাগতেছে খাবারগুলোর জন্য। এগুলো যে এখানকার খাবার এখানেই থুয়ে যাই। আমি জানি না আসলে এটা কি করণীয়, খাবারটা নষ্ট হচ্ছে, এটা কে রাখছে, কেন রাখছে, কেন এখানে পড়ে রয়েছে বিগত এক সপ্তাহ ধরে, এখন মন কেউ নিচ্ছে না, কি করা যায় বল? কে নিবে না নিবে এটা আমার দেখার বিষয় না। আমি এখন বাসায় যাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কে রাখতে পারে, কেন রাখছে, কি জন্য রাখছে, আর যে রাখছে কেন নিচ্ছে না, এক সপ্তাহ ধরে পড়া। লিটল বিট কনস্টিট, মানে একটু চিন্তার বিষয় আর কি। বাই। আমি কিন্তু নিলাম না, কারণ আমার ঘরে কার খাবার কি নেবো বোঝেন নাই, কার না কার খাবার আন্দাজে কোন্দাজ, আর তাছাড়া এরকম পড়া রয়েছে খাবার আমি কেন নেবো, তাই না? আমার তো নেওয়া প্রশ্নই ওঠে না। রোজা এসে পুরা সারা হয়ে গেছি আমি। আমি আমার বাসায় যাই গিয়া, খাবার ওখানে খাবার পড়ে থাক, তাই ভালো। আমার নিজেরই খাবার, আমি নিজেই দুনিয়ার খাওয়ান দান ফালাই দিই। আর পিৎজা পুজা তো আমি এমনি পছন্দ করি না। ওকে বাই, আমি এখন আল্লাহ হাফেজ।